শিক্ষকগণের নিকট হতে নির্দিষ্ট পরিমাণ অর্থ না পাওয়া পর্যন্ত কমিটি নেই বলে, সভাপতি নেই বলে বিভিন্ন অজুহাতে তাদেরকে মানসিকভাবে হয়রানি করতেন। ফলে তাদের প্রত্যেকের এমপিও পেতে দেরি হতো। শিক্ষক ও কর্মচারীদের অবসরের পর তাদেরকে কমিটি নেই, সভাপতি নেই সহ বিভিন্ন অজুহাতে বিভিন্ন হয়রানি করতেন ও ছাড়পত্র প্রদানে কালক্ষেপণ করতেন, যা তার অন্যায়ের চরম পর্যায়ে পড়ে। আমরা জেনেছি যে তার বারো বছরে কলেজে কোনো আয় ব্যয়ের হিসাব নেই এবং কলেজের স্থাবর ও অস্থাবর সম্পদ ও দলিলাদির আউটপুট নেই, এমনকি বিভিন্ন জমি বেদখল হয়ে গেছে, যা তার আমানতহীনতাকেই প্রকাশ করে। কলেজে ভর্তি ফরম পূরণ, পরীক্ষার ফি, মাসিক ফি এবং উপবৃত্তির ক্ষেত্রে অসহায়, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা যথাযথ সুযোগ সুবিধা না পেলেও দলীয় পরিচয়ের মাধ্যমে এলাকার চামচা লেভেলের নেতারা ঠিকই সুযোগ সুবিধা লাভ করেন। এমনকি উপবৃত্তি পাওয়া ছাত্রছাত্রীদেরও মাসিক ফি দিতে বাধ্য করেন, যা মোটেই আইন ও ন্যায়সম্মত নয়। আমাদের তথা নামুজাবাসীর প্রাণের দাবি ছিল আমাদের কলেজ অনার্স কলেজ হবে। কয়েকটি বিষয়ে অনার্স খোলার সিদ্ধান্তের পরও তার অলসতা ও কালক্ষেপণের কারণে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। আমরা জেনেছি যে দুই হাজার পনেরো সালের পরে কলেজের এইচএসসি ও ডিগ্রি পাশের কোনো অনুমোদন ও অধিভুক্তি নেই, যা তার চরম অদক্ষতা ও অযোগ্যতাকে প্রকাশ করে। তিনি একজন রাজনৈতিক দলীয় নেতা হওয়ার সত্ত্বেও, তার দল দল ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কেন কলেজ নবায়ন করল না? আমরা কলেজ নবায়ন ছাড়া কিভাবে পরীক্ষা দিতে বসলাম? একটা কলেজের প্রিন্সিপাল যদি কলেজ নবায়ন না করতে পারে, তাহলে তিনি প্রিন্সিপাল হওয়ার যোগ্য বলে আমরা কেউ মনে করি না। তার বারো বছরে আঠারো জন শিক্ষকৃত নিয়োগকৃত শিক্ষক কর্মচারীগণের নিকট হতে প্রায় অর্থের যথাযথ হিসাব প্রদান না করে নিজে আত্মসাতের ব্যবস্থা করে। তার কাছে আমরা যখনই হিসাব চাই, যখনই তার বিরুদ্ধে হিসাবের আন্দোলন করা হয়, তিনি বিভিন্ন অজুহাতে আমাদেরকে আন্দোলন হতে বিমুখ করে দেয়। তার আন্দোলন শুধু এই পাঁচই আগস্টের পরে না, আমরা আজ বিগত তিন মাস হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন করছি, কিন্তু তিনি একইভাবে আমাদের এলাকার কিছু আতিপাতি নেতাকে কিনে নিয়ে তিনি আমাদেরকে আন্দোলন বিচ্যুত করছেন। তিনি মনে হয় জানেন না যে পাতি নেতাকে কিনলেও তিনি আমাদেরকে কিনতে পারেননি।
আমরা আমাদের ন্যায্য অধিকার চাই।
অত্র এলাকার দোকানদারদের সাথে লেনদেনের ক্ষেত্রেও যথেষ্ট অসচ্ছলতা লক্ষ্য করা যায়। তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমনকারী ও জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের হত্যাকাণ্ডের এজাহারভুক্ত আসামি। তার বিরুদ্ধে একের অধিক হত্যা মামলার আর তথ্য পাওয়া যায়, যা ইতিমধ্যে আমি সাংবাদিকগণদের দিয়েছি। গত ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনাব প্রফেসর মোহাম্মদ আব্দুল হামিদ, সাবেক পরীক্ষা নিয়ন্ত্রণ ও কলেজ পরিদর্শক, জাতীয় বিশ্ববিদ্যালয়কে আমাদের অত্র কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে মনোনীত করা হয়, কিন্তু তিনি এটা বাতিল করে তার পছন্দনীয় মতো কমিটি গঠন করে, যে কমিটি রীতিমতো আমাদেরকে হুমকি দেয়। যে কমিটির কাছে আমরা লিখিত অভিযোগ দিয়েছি, তাদের কাছে আমরা গিয়েছি, কিন্তু তারা আমাদের কোনো ব্যবস্থা নেননি, বরঞ্চ তারা।